সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীন পাকিস্তানকে চাপে রেখে পারমাণবিক মিসাইল অগ্নি প্রাইমের সফল উৎক্ষেপণ করল ভারত। অন্য কাউকে ভারতের প্রধানমন্ত্রী চান পাক প্রধানমন্ত্রী ইমরান খান। পশ্চিমবঙ্গের পর ত্রিপুরাতেও ভাঙনের মুখে বিজেপি। তালেবান ক্ষমতায় গেলে আফগান সীমান্ত বন্ধ করে দেবে পাকিস্তান। জাতীয় স্বার্থ রক্ষিত না হলে ইরানও ভিয়েনা সংলাপে থাকবে না, বললেন ইরানি মুখপাত্র। এবং ভারতের সাবেক প্রেমিকের নতুন সম্পর্ক ভাঙতে তরুণীর অবাক করা কাণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীন পাকিস্তানকে চাপে রেখে পারমাণবিক মিসাইল অগ্নি প্রাইমের সফল উৎক্ষেপণ করল ভারত। একদিকে যখন গোটা দেশের পাশাপাশি করোনায় কাবু হয়েছে গোটা বিশ্ব, সেই প্রেক্ষাপটেও নিজেদের সীমান্ত আগ্রাসন বজায় রেখেছে চীন পাকিস্তান। অন্যদিকে দুই দেশকেই মুক্তোর জবাব দিতে গত দুই কয়েক বছর সামরিক শক্তি অনেকটাই বাড়িয়েছে ভারত। সেই সঙ্গে সমরসজ্জাতেও এসেছে অভিনবত্ব। এবার শত্রুর শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দিয়ে ভারতের সমর ঘাঁটিতে নতুন সদস্য হিসেবে যোগ দিল পারমাণবিক ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম। আকাশপথে অগ্নিশেল চীন পাকিস্তানকে চাপে রেখে সফল উৎক্ষেপণ পারমাণবিক মিসাইল অগ্নি প্রাইমের। সূত্রের খবর, সোমবার সকাল দশটা পঞ্চান্ন মিনিট নাগাদ ওড়িশা উপকূল থেকে এই ক্ষেপণাস্ত্রটির সফল উৎক্ষেপণ হয়। এই মারণাস্ত্রটির প্রস্তুতকারক সংস্থা Defence Research and Development Organisation বা ডিআরডিও জানিয়েছে, প্রথম ধাপের পরীক্ষায় সবকিছু একেবারে পরিকল্পনা মাফিক হয়েছে। আগামীতে যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনার হাত শক্তি করতে বড় ভূমিকা নিতে পারে এই দ্বিস্তরীয় সলিড প্রোপেল্যান্ট বিশিষ্ট নয়া ব্রহ্মাস্ত্র। অন্যদিকে ডিআরডিওর কর্মকর্তারা এও জানিয়েছেন, এটি একই সঙ্গে রাস্তা এবং রেল মোবাইল লঞ্চার থেকে নিক্ষেপ করা যায়। এমনকি নয়া প্রযুক্তির কারুকার্যে এর ওজন এতটাই কম যে একে বহন করতেও ভারী যানের প্রয়োজন পড়ে না। কিন্তু মারণ ক্ষমতা শক্তির বিচারে এক হাজার থেকে দুই হাজার কিলোমিটার রেঞ্জের যে কোনো পারমাণবিক মিসাইলকে জোর টক্কর দিতে সক্ষম অগ্নি প্রাইম। এমনকি এই সিরিজের অন্য দুই মিসাইল অগ্নি এক ও অগ্নি দুই এর তুলনায় সামগ্রিক ক্ষমতা অনেকটাই বেশি বলেও জানাচ্ছে ডিআরডিও। রিং লেজার জাইরোস্কোপের উপর ভিত্তি করে নেভিগেশন সিস্টেমটি তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ক্ষেপণাস্ত্রটির দুই স্তরে সমন্বিত রকেট মোটর রয়েছে এবং গাইডেন্স সিস্টেমগুলি ইলেকট্রোমেকানিক্যাল অ্যাকিউটারে সজ্জিত রয়েছে, যার ফলে এর মারণ ক্ষমতা আগের দুই সংস্করণের থেকে অধিকতর হয়েছে বলে দাবি করা হচ্ছে। অন্য কাউকে ভারতের প্রধানমন্ত্রী চান পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তখন ভোটের ফল ঘোষণা হয়নি। মসনদে বসার আগে পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, কাশ্মীর সমস্যার সমাধানে ভারত এক পা এগোলে তিনিও দু পা এগোতে রাজি। এর এক বছরের মাথায় জম্মু কাশ্মীরে বিশেষ মর্যাদা রাজ্যের তকমা বাতিল করে দিল দিল্লি, যার জেরে নতুন করে বরফ জমে দু দেশের সম্পর্কে। ইমরান যদিও তারপরও একাধিকবার কাশ্মীর সমস্যা সমাধানে বৈঠকে বসার আহ্বান জানিয়েছে ভারতকে। খানিকটা সুর নামিয়ে পাল্টা সৌজন্য দেখায় দিল্লিও। করোনা আক্রান্ত ইমরানের সুস্থতা কামানোর পাশাপাশি চলতি বছরের মার্চে পাকিস্তানের জাতীয় দিবসের ঠিক আগে নরেন্দ্র মোদী নিজেই ইমরানকে চিঠি লিখে বলেন, প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তানিদের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত। শনিবার একটি মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কিন্তু সেই ইমরানকেই বলতে শোনা গেল, নরেন্দ্র মোদীর জায়গায় অন্য কেউ ভারতের প্রধানমন্ত্রী হলে আমার মনে হয় ভারতের সম্পর্ক আরও ভালো হতো। খুব সহজেই আমরা আলোচনার মাধ্যমে মতপার্থক্য মিটিয়ে নিতে পারতাম। না, সমস্যা আসলে মোদী নন, তার আপত্তি যে আর এস এস এর অদ্ভুত মতাদর্শ তাও স্পষ্ট করে দেন পাক প্রধানমন্ত্রী। তার কথায় আর এস এস এর অদ্ভুত মতাদর্শই দুদেশের মধ্যে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে, আর এই মতাদর্শের সঙ্গে জড়িত নরেন্দ্র মোদী। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া ওই সাক্ষাৎকারের কার্যত দুঃখ প্রকাশ করেই তিনি বলেন, ক্ষমতায় আসার ক্ষেত্রে আমার মূল লক্ষ্য যে পাকিস্তানের দারিদ্র্য দূরীকরণ, সেটা আমি প্রধানমন্ত্রী হওয়ার পরপরই মোদীকে জানিয়েছিলাম। ভারত পাকিস্তানের মধ্যে ভালো ব্যবসায়িক সম্পর্কেই তা সম্ভব ছিল, দুই দেশই লাভবান হতো তাতে। তবে শুধু বিরোধিতা বা ভারতের ভূমিকায় অসন্তোষ প্রকাশ নয়, তিনি যে আর সব পাকিস্তানির থেকে ভারতকে বেশি ভালোবাসেন তাও জানান ইমরান, যার নেপথ্যে রয়েছে তার ক্রিকেট ক্যারিয়ার। ইমরানের দাবি, পাকিস্তান সম্পর্কে গোটা বিশ্বের ধারণাই বদলাতে চাইছেন তিনি। পাক প্রধানমন্ত্রী চাইছেন পাকিস্তানকে তার নিজস্বতা দিয়ে চিনুক দুনিয়া। সম্প্রতি করাচির একটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে বক্তৃতা দিতে গিয়ে তিনি দেশের তরুণ পরিচালকদের বলেন, আর বলিউডের কপি না করাই ভালো, বরং নিজেদের মৌলিক কাজ আর সংস্কৃতিকে তুলে ধরাই এখন সবচেয়ে জরুরি। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শুধু ভারত নয়, আফগানিস্তান প্রসঙ্গে মুখ খোলেন ইমরান। নেটো বাহিনী পুরোপুরি সরে গেলে ফের তালিবান উত্থানের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। রাষ্ট্রপুঞ্জের দাবি, ইতিমধ্যে আশিটিরও বেশি আফগান জেলার দখলে নিয়ে নিয়েছে জঙ্গিরা। পরিস্থিতি গুরুত্ব বুঝে এবং নিজেদের অবস্থান স্পষ্ট করতে সম্প্রতি একাংশ তালিবান নেতার সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নিয়েছে ভারত। তবে ইমরান জানিয়ে দিলেন, তালিবান বলপূর্বক আফগানিস্তান দখল করলেও তাদের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ করবে না তার সরকার। পশ্চিমবঙ্গের পর ত্রিপুরাতেও ভাঙনের মুখে বিজেপি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের পরপরই অঞ্চলটিতে ভাঙনের ঢেউ লাগে বিজেপি শিবিরে। দলে দলে তৃণমূলে যোগ দিতে শুরু করে বিজেপি নেতাকর্মীরা। তবে চাইলেই দলবদল করতে পারছে না সবাই। অনেক ক্ষেত্রেই নতুন করে দলে আসাদের যাচাই বাছাই করে নেওয়া হচ্ছে। কোথাও গঙ্গার পানি ছিটিয়ে আবার কোথাও স্যানিটাইজার দিয়ে বিজেপি ভাইরাস থেকে পরিশুদ্ধ হয়ে দলে বরণ করা হচ্ছে তাদের। এরই মধ্যে প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব মুকুল রায় তৃণমূলে ফিরেছেন। তাকে কেন্দ্র করে এখন আরেক রাজ্য ত্রিপুরাতেও ভাঙনের মুখে পড়েছে বিজেপি। ভাঙনের ইঙ্গিত পেতেই তড়িঘড়ি ঘর সামলানোর উদ্যোগ নেয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু গত দুই দিন ধরে যে পথে এগোচ্ছে রাজনৈতিক পরিস্থিতি, তাতে বিজেপির আড়াআড়ি বিভাজন স্পষ্ট হয়ে উঠতে শুরু করেছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ত্রিপুরায়। ত্রিপুরা বিজেপিতে প্রথম থেকে দ্বন্দ্ব ছিল দুই গোষ্ঠী। একটি গোষ্ঠী মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের, অপর গোষ্ঠীটি কংগ্রেস ও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া সুদীপ রায় বর্মনের। সুদীপ রায় বর্মন আবার মুকুল রায় ঘনিষ্ঠ, ফলে মুকুলের ঘর ওয়াপসির পর সুদীপের নেতৃত্বে ত্রিপুরায় ফের তৃণমূলে সংগঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। পরিস্থিতি আঁচ করতে পেরে ত্রিপুরায় কেন্দ্রীয় নেতাদের টিম পাঠিয়েছে বিজেপি। তারপর দিল্লিতে সুদীপ রায় বর্মনকে তলব করে বৈঠক করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। অথচ এতদিন সুদীপ রায় বর্মন দেখা করতে গিয়েও সময় পাননি নাড্ডার। এবার তড়িঘড়ি ডেকে বৈঠকে বসেছেন। সুদীপ এতদিন বিক্ষুব্ধ ছিলেন, তার ক্ষোভ মেটানোর আশ্বাস দেওয়া হয়েছে। শুধু সুদীপ রায় বর্মন বা তার অনুগামী বিধায়কেরই নন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বৈঠক করেছেন ত্রিপুরায় বিজেপির জোট সঙ্গী আইপিএফটি বিধায়কদের সঙ্গেও। মোট কথা, সুদীপ রায় বর্মনের অনুসারী এবং আইপিএফটি বিধায়কদের ধরে রাখতে না পারলে ত্রিপুরায় বিজেপি সরকার বেকায়দায় পড়ে যাবে, সংখ্যালঘু হয়ে পড়বে। ফলে পতনের সম্ভাবনা তৈরি হবে মেয়াদ শেষ হওয়ার দুই বছর আগে। প্রশ্ন উঠেছে, ত্রিপুরা বিজেপিতে কি মিটমাট করতে সমর্থন হয়েছেন জেপি নাড্ডা? কারণ নাড্ডার বৈঠকের পরও কিন্তু দলের ঐক্যবদ্ধ অবস্থান দেখা যায়নি। মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের ডাকা বৈঠকে অনুপস্থিত ছিলেন সুদীপ রায় বর্মন ও তার অনুসারী বিধায়করা। বিজেপির ছত্রিশ জন বিধায়কদের মধ্যে অনুপস্থিত দশ জন, এমনকি অনুপস্থিত খোদ উপমুখ্যমন্ত্রীও। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, গেরুয়া শিবিরে ভাঙন ঠেকানো কি সম্ভব হবে? রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে ত্রিপুরায় বিজেপি সরকার পড়ে যাওয়ার প্রসঙ্গ। সুদীপ রায় বর্মনের অনুসারী বিধায়করা সরে গেলেই সংখ্যালঘু হয়ে পড়বে বিপ্লব দেবের সরকার। তারপর যদি আইপিএফটি বিধায়করা বেঁকে বসেন, তবে পতন অনিবার্য হবে। উদ্ভূত পরিস্থিতিতে বিজেপি সরকারের মন্ত্রিসভা সম্প্রসারণের উদ্যোগ খানিকটা প্রলেপ দিতে পারে। মন্ত্রী করা হতে পারে সুদীপ রায় বর্মন গোষ্ঠীর বিধায়ক বা আইপিএফটির বিধায়কদের মধ্য থেকে। কিন্তু বিজেপি সাবেক জাতীয় সহসভাপতি ও বর্তমানে তৃণমূল নেতা মুকুল রায়ের চালে কতটা ওলটপালট হতে পারে তার ওপরই নির্ভর করছে ত্রিপুরা বিজেপির ভাগ্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় মুকুল রায়কে নিয়ে ত্রিপুরা বিজেপিকে কোনো ঝটকা দিতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আসলে বৈঠক ডেকেছিলেন তার সরকারের প্রতি কতজন বিধায়ক আস্থাশীল তা দেখার জন্য, কিন্তু সেখানে যে চিত্র উঠে এসেছে সেটি তার জন্য সুখকর ছিল না। সুদীপ রায় বর্মন, রামপ্রসাদ পাল, পরিমল দেব বর্মন, আশিস দাস, আশিস কুমার সাহা প্রায় সবাই মুকুল রায়ের সঙ্গে যোগাযোগ রেখে চলেন। তারা গরহাজির ছিলেন বৈঠকে, ফলে জল্পনা বাড়ে আরও। সুদীপ রায় বর্মন ও তার অনুসারীরা দল ছাড়লে বিপাকে পড়বে ত্রিপুরার বিজেপি সরকার, ফলে চিন্তায় রয়েছেন বিপ্লব দেব। সুদীপ রায় বর্মনরা দল ছাড়লে সংখ্যার বিচারে পিছিয়ে পড়বে বিজেপি, সংখ্যালঘু হয়ে পড়বেন রাজ্যের গেরুয়া সরকার। কেননা ষাট আসন বিশিষ্ট ত্রিপুরা বিধানসভায় ম্যাজিক ফিগার একত্রিশ, বিজেপির বিধায়ক সংখ্যা নেমে যাবে তার নিচে। সুদীপ অনুগামী বিধায়কের সংখ্যা ত্রিপুরায় প্রায় পনেরো জন। এই খবর জানিয়েছে ওয়ান ইন্ডিয়া।
তালেবান ক্ষমতায় গেলে আফগান সীমান্ত বন্ধ করে দেবে পাকিস্তান। আফগানিস্তান থেকে সামরিক জোট ন্যাটো মার্কিন সৈন্য সরিয়ে নেওয়া হচ্ছে। আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে কার্যক্রম শেষ হবে। এমত অবস্থায় দেশটিতে তালেবান আবারও ক্ষমতায় আসতে পারে বলে শঙ্কা রয়েছে। যদি এমনটা হয় তাহলে আফগান সীমান্ত বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন পাক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। রবিবার সাতাশে জুন মুলতানের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে আফগানিস্তানের সহিংসতা ও অরাজকতা আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, বর্তমানে পাকিস্তানে পঁয়ত্রিশ লাখ আফগান শরণার্থী আছে, আর কাউকে নেওয়া সম্ভব না। তাই জাতীয় স্বার্থে সুরক্ষা নিশ্চিত করতে আফগান সীমান্ত বন্ধ করতেই হবে। আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠায় পাকিস্তান কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবে জানিয়ে শাহ মাহমুদ কুরেশি বলেন, আফগানিস্তান গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে স্বাগত জানাবে ইসলামাবাদ। উনিশশো উনানব্বই সালে সোভিয়েত বাহিনী প্রত্যাহারের পর আফগানিস্তানে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সেটির জেরে তখন লাখ লাখ আফগান নাগরিক পাকিস্তানে আশ্রয় গ্রহণ করে। সে সময় ক্ষমতায় ছিল তালেবান। এরপর মার্কিন বাহিনীর হাতে ক্ষমতাচ্যুত হয় তারা। দীর্ঘ বিশ বছর অবশেষে আফগানিস্তান থেকে সৈন্য সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু দেশটিতে সহিংসতা আবারও বাড়ছে, যা নিয়ে উদ্বিগ্ন আন্তর্জাতিক মহল। তাদের সংখ্যা ফের ক্ষমতায় আসতে পারে তালেবান, এই খবর জানিয়েছে the new Indian express. জাতীয় স্বার্থ রক্ষিত না হলে ইরানও ভিয়েনা সংলাপে থাকবে না, বললেন ইরানি মুখপাত্র। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক স্থায়ী কমিশনের মুখপাত্র বলেছেন, পরমাণু সমঝোতা ইরানের যতটা না প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন আমেরিকার। মোহাম্মদ আব্বাসজাদে মেশকিনি ইরানের বার্তা সংস্থা ইরান প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেন। তিনি বলেন, আমেরিকার ইরান বিষয়ক বিশেষ প্রতিনিধি রবার্ট মেলি পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপ সম্পর্কে যে মন্তব্য করেছেন তার কূটনৈতিক গুরুত্ব নেই। তিনি বরং মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে ইরানের কাছ থেকে ছাড় আদায়ের অভিপ্রায় ব্যক্ত করেছেন। মেশকিনি বলেন, ইরানও যদি আমেরিকার মতো কূটকৌশলের আশ্রয় নেয় তাহলে আমাদের অবস্থান হচ্ছে, যদি ইরানের জাতীয় স্বার্থ রক্ষিত না হয় তাহলে ইরানও ভিয়েনা সংলাপ থেকে বেরিয়ে আসবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক স্থায়ী কমিশনের মুখপাত্র বলেন, ইরান নিজের স্বার্থ আদায়ের লক্ষ্যে ভিয়েনা সংলাপে যোগ দিয়েছে। কাজী তেহরান যদি সেখানে কোনো চুক্তিতে সই করে তাহলে স্বার্থ আদায়ের লক্ষ্যেই করবে, অন্য কোনো কারণে নয়। তিনি বলেন, মার্কিন বিশেষ প্রতিনিধি যে ভাষায় কথা বলেছেন তা কূটনীতির ভাষা হতে পারে না। রবার্ট মেলি সম্প্রতি বলেছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ইরানের বিরুদ্ধে আরোপিত সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে না বাইডেন প্রশাসন। আর ভিয়েনায় চলমান সংলাপে আমেরিকার জাতীয় স্বার্থ রক্ষিত না হলে ওয়াশিংটন এ সংলাপ থেকে বেরিয়ে যাবে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় গত এপ্রিল থেকে চলে আসা ধারাবাহিক সংলাপ যখন একটি পরিণতির কাছাকাছি পৌঁছেছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন, তখন ম্যালি ওই বক্তব্য দেন। ইরান সুস্পষ্ট ভাষায় বলেছে, আমেরিকা পরমাণু সমঝোতা লঙ্ঘন করে এটি থেকে বেরিয়ে গেছে বলে তাকেই আগে এতে ফিরে আসতে হবে। ইরান বিরোধী সব নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা পর্যন্ত আমেরিকা পরমাণু সমঝোতায় ফিরতে পারবে না।
ভারতে সাবেক প্রেমিকের নতুন সম্পর্ক ভাঙতে তরুণীর অবাক করা কাণ্ড। সম্পর্ক ভেঙে নতুন করে অন্যজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন যুবক। বিষয়টি মেনে নিতে পারেনি তার সাবেক প্রেমিকা। তাই সাবেক প্রেমিকের নতুন সম্পর্ক ভাঙার ফন্দি আঁটেন তিনি। তবে সে পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে কারাগারে যেতে হয়েছে তাকে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সাবেক প্রেমিকের সামাজিক মাধ্যম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ছিল ওই তরুণীর কাছে। সেটি ব্যবহার করে যুবকের নতুন প্রেমিকার সঙ্গে কিছু ঘনিষ্ঠ ছবি পান সাবেক প্রেমিকা। ছবিগুলো দিয়ে ইনস্টাগ্রামে যুবকের নতুন প্রেমিকার একটি ভুয়া অ্যাকাউন্ট খোলেন। ওই অ্যাকাউন্ট থেকে প্রতিদিনই যুবকের নতুন প্রেমিকার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করতে থাকেন তরুণী। বিষয়টি নজরে আসার পর টনক নড়ে যুবকের নতুন প্রেমিকার। পরে তিনি পুলিশের কাছে অভিযোগ করেন। এরপর আইপি অ্যাড্রেস খতিয়ে দেখে ওই তরুণীকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে ঘটনার দায় স্বীকার করে ওই তরুণী জানিয়েছেন, তার সাবেক প্রেমিকের নতুন সম্পর্ক ভাঙতে তিনি এ কাজ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।